বন্ধু, প্রথমেই বলি, আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappyshop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappyshop. 7003747160 নম্বরে হোয়াটসঅ্যাপ করে দেবেন। এখানে কিভাবে ল্যাপি শপে আসবেন, স্টক আপডেট কি রয়েছে, আমাদের ওয়েবসাইট সমস্ত প্রকার ডিটেলস চলে যাবে। আজকের বন্ধু ভিডিওসটা হচ্ছে অনলি স্টুডেন্টের জন্য। যারা স্টুডেন্ট থাকবে ইনস্ট্যান্ট 2000 ডিসকাউন্ট পাবেন, প্লাস ফ্রি গিফট। গিফট আইটেম তো থাকে, ব্যাগ থাকে, আমাদের প্রচুর পরিমাণে ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন, Dell এর, Hp, বিভিন্ন প্রকার গিফট আইটেম থাকে, মাউস থাকে, ক্লিনার থাকে। আজকে আসি আজকে ধামাকাদার অফার দিয়ে। প্রথমে আসুসের দেখাই, একদম ব্র্যান্ড নিউ রয়েছে, নতুন Laptop, একদম নতুন, আপনি হবেন ফার্স্ট ইউজার, কিন্তু প্রাইসটা থাকবে বন্ধু 50% অফে পাবেন, এমআরপি থেকে 50% অফে, একদম নিউ পাবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখুন, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে, কোম্পানির 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। আমি ওপেন করছি না বন্ধু, উইথ গ্রাফিক্স রয়েছে, রেডেনের গ্রাফিক্স রয়েছে, উইথ এর সাথে ব্যাগ রয়েছে, ওকে, আসুসের ব্যাগ রয়েছে, M1 এর সাথে রয়েছে ব্যাগ রয়েছে, M2-র জন্য ব্যাগ রয়েছে, আর সবার জন্যই ব্যাগ রয়েছে। দেখতে পাচ্ছেন কত পরিমাণ ব্যাগ রেখেছি আমি, সব আপনাদের জন্য। মাউস রেখেছি সাথে। ভিডিওসটাকে যারা লাইক শেয়ার কমেন্ট করবেন, 10টা গ্রুপে শেয়ার করে আসবেন, 2000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিয়েছি। আমাদের পেজ আছে Lappyshop, ইউটিউব চ্যানেল আমি আসবো, দেখবেন প্রচুর পরিমাণ ভিডিওস দেওয়া আছে। তার আগে কিছু মডেল দেখিয়ে দিই। কি বললাম, M1, M1 পাবেন কততে? 45,000-এ, একদম বক্স প্যাকের সাথে রয়েছে। দেখুন কন্ডিশনটা দেখুন কি রয়েছে। আর তাছাড়া আমাদের হিউজ পরিমাণ Laptop রয়েছে, একবার ক্লোজ করে দেখিয়ে দাও কত পরিমাণ Laptop রয়েছে। দেখুন Lappyshop Dumdum থেকে, ওকে। দেখুন M1, আমি বন্ধু ওপেন করছি না কেন, এত পরিমাণে Laptop রয়েছে Lappyshop এ, দেখানো পসিবল হবে না। জাস্ট ছোট করে ভিডিওসটা বানাচ্ছি, 3 মিনিট থেকে 4 মিনিট ভিডিওসটা দেখুন। 45,000-এ উইথ কি রয়েছে এখানে, এর কেবিল রয়েছে, এদিকে দেখুন চার্জার রয়েছে, এভরিথিং যা যা এক্সেসরিজ থাকে আপনারা অবশ্যই পাবেন। আর একদম ব্র্যান্ড নিউ পাবেন, ব্র্যান্ড কি বললাম, নিউ পাবেন। ওকে, M3, অনেকে চান যে দাদা M3 চাই, দেখুন M3 with ব্যাগটা পাবেন ফ্রি, সবার সঙ্গে বলছি ব্যাগ থাকবেই। দেখুন M3 15.6 রয়েছে, 10 কোর জিপিইউ রয়েছে, 10 কোর জিপিইউ রয়েছে। যারা এডিটিং করতে চান, যারা ফটোশপে কাজ করতে চান, যারা কোরাল ড্রয়ে কাজ করতে চান, যারা স্যাপে কাজ করবেন, তাদের জন্য। আমি ওপেন করছি না বন্ধু। এমআরপি রয়েছে 1,38,000 টাকা। আমাদের কাছ থেকে 15.6-এ পাবেন 92,000। হ্যাঁ বন্ধু, এটা ডিসকাউন্ট দিয়েই প্রাইসটা বললাম, সাথে 10,000 টাকায় আমাদের ইন্স্যুরেন্স করা রয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন কত পরিমাণ ডিসকাউন্ট থাকলো। 15.6 কন্ডিশন, ব্যাটারি সাইকেল কি থাকবে? একদম আনবক্সিং ওয়ান, ব্যাটারি সাইকেল থাকবে ওয়ান, ওয়ান ডে ইউজ রয়েছে। ওকে, এরপরে আসি গেমিং সিরিজের। অনেকে বলবেন যে দাদা, আমার গেমিং Laptop চাই। কি চাই? গেমিং Laptop চাই। দেখুন, এখানেও রয়েছে 15,500 টাকা। এখানে যখন হাতের কাছে পেয়েছে, একটু দেখিয়ে দিই। মেটালের, আমাদের ওই প্লাস্টিক বডি Laptop এখানে বিক্রি হয় না বন্ধু, কমার্শিয়াল। দেখতে পাচ্ছেন, সব মেটাল বডি পাবেন। হোম সিরিজের এখানে এস নেই তো পি উঠে গেছে, মাউস প্যাডে গোল হয়ে গেছে। এই সব Laptop কিন্তু Lappyshop এ থাকে না। এগুলো পাবেন 16,500 টাকা পাবেন। আর একটা ভেরিয়েন্ট রয়েছে 15,000 টাকা পাবেন। 4 128 জিবি, 8 জিবি 256 জিবি নিলে 16,500 টাকায় পাবেন। ওকে, 16,500 টাকায় ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস থাকলো। ওকে, এদিকে রয়েছে, একবার দেখিয়ে দাও ক্লোজ করে। দেখুন কত পরিমাণ Laptop দেখুন Lappyshop এ। ওকে, এদিকে রয়েছে i5 এর Laptop, দেখুন কোয়ালিটি দেখুন, with backlit keyboard, fingerprint sensor, এগুলো সব কমন থাকে। কত পরিমাণ দেখতে পাচ্ছেন Laptop, 15.6 এরও রয়েছে। এদিকে দেখুন কত পরিমাণ Laptop দেখুন, ব্যাক সাইডে দেখুন। জাস্ট আসছি, 2 থেকে 3 মিনিট ভিডিওসটা বন্ধু দেখতে থাকুন। এটা থাকে গেমিং সিরিজের GTX এর 1650 i5 10 generation laptop with backlit keyboard দিয়ে 35,000-এ পাবেন। এদিকে কিছু মডেল দেখিয়ে দিই। i7 এ কি বলছে, i7 পাবেন রাইজেন 7 এ, সব 26,500 টাকা। 28,500-তে সেল হতো, তো স্টুডেন্টের জন্য কি বললাম, 26,500 টাকা পাবেন। কোয়ালিটি দেখুন, কোয়ালিটিটা দেখিয়ে দাও ক্লোজ করে, with backlit keyboard, fingerprint sensor, যত খুশি চাই তত পাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, বলবেন Lappyshop থেকে নিউ Laptop নিয়ে এলাম, ও এখানে মাউস প্যাডে গোল হয়ে গেছে, এল উঠে গেছে, কি নেই, স্টিকার মেরে দিয়েছি। দেখুন নিউ লোগো দিয়ে, কন্ডিশন দেখুন, গ্রিপ নেই, প্রিন্ট এখানে প্রিন্টেড, ওই সব মাল পাবেন না। ভাববেন নতুন Laptop, জাস্ট নতুন Laptop, তা আবার 50 থেকে 60% অফে নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন কত পরিমাণ Laptop রয়েছে। এই দেখুন এগুলো রয়েছে i7 এর রয়েছে আর রাইজেন 7 মিক্সার করে আছে। দেখুন কত পরিমাণ দেখতে পাচ্ছেন। এগুলো সব Lappyshop থেকেই পাবেন, আমরা হোলসেল রেটে দিয়ে থাকি। এদিকে একটা Laptop যেহেতু ওপেন আছে দেখিয়ে দাও, দেখুন কোয়ালিটিটা দেখুন, ভিডিওটা আমি প্লে করতে পারবো না, উইথ ব্যাকলিট কিবোর্ড। এটা রয়েছে Hp র জেডবুক রয়েছে, অনেকেই চায় মেটালের, ফুল মেটাল বন্ধু, বেজেললেস। এইসব Laptop পেতে গেলে Lappyshop এ আসতে হবে। i7 এর Laptop 20 থেকে 25 হাজার টাকা পাবেন i7 এর Laptop. তারপরে দেখুন থিংকবুক রয়েছে, এদিকে Hp র নানা প্রকার মডেল। এখানে দেখুন টাচ স্ক্রিনের রয়েছে, কত পাবেন? 26,500 টাকায় টাচ স্ক্রিনের Laptop বন্ধু, 26,500 টাকায়। তা আবার এনভিএমই এসএসডি দিয়ে, এনভিএমই এসএসডি, ওই নর্মাল হার্ড ডিস্ক বা এইচডিডি দিয়ে আমাদের Laptop সেল হয় না। দেখুন থিংকবুক কোয়ালিটিটা দেখো, অন করে করে দেখাচ্ছি না বন্ধু, আজকে কিন্তু খুব স্পিডে ভিডিওসটা বানাচ্ছি। এবং মাইক্রোসফট সারফেসে একদম ডিটেলস, এদের কিবোর্ড রয়েছে, এদের আবার ব্যাগ রয়েছে, দেখুন, ঠিক আছে। সারফেসের কিবোর্ড রয়েছে, কত পাবেন? 2,10,000 টাকা দাম। হ্যাঁ, মাইক্রোসফট সারফেস প্রো রয়েছে আমাদের কাছে 45,000-এ পেয়ে যাবে। ওকে, টাচ স্ক্রিনের Laptop 22,000 টাকা, টাচ স্ক্রিনের Laptop, কি বললাম, টাচ স্ক্রিনের Laptop 22,000 টাকা। দেখুন টাচ স্ক্রিন, দেখুন কোয়ালিটি দেখুন, কত পাবেন? 22,500 টাকা। i5 এর 9 জেনারেশন রয়েছে। অনেকে বলবেন Dell এর বা Hp 12 জেনারেশন দিন বন্ধু, আমাদের কাছে কমার্শিয়ালে কিন্তু 12 জেনারেশন অবধি এভেলেবেল থাকে। দেখুন i5 এর 12 জেনারেশন, 16 জিবি 512 জিবির সাথে পেয়ে যাবেন 30 থেকে 35 এর মধ্যে। ওকে, কোয়ান্টিটিতে রয়েছে 16 থেকে 17 পিস এই মুহূর্তে রয়েছে। থিঙ্কপ্যাড রয়েছে, অনেকে চান যে থিঙ্কপ্যাড চাই, বাজেট কম, 16,000 17,000 টাকায় থিঙ্কপ্যাডের রয়েছে। তা আবার টাচ স্ক্রিনের Laptop, থিঙ্কপ্যাডের টাচ স্ক্রিন পেয়ে যাবেন আমাদের 17,000 টাকায়, 16,000 টাকায় পেয়ে যাবেন। দেখুন i3 10 generation কত পাবেন? 15,500 টাকায় i3 10 generation. Market ঘুরে নেবেন, কোথাও যদি পান অবশ্যই নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে আমাকে। তারপরে লেনোভোর রয়েছে i5 এর 10 জেনারেশন, 26,500 টাকায় i5 10 generation পাবেন। ওকে, এদিকে কিছু মডেল রয়েছে 16 জিবি 512 জিবি, আমি দু একটা দেখাচ্ছি বন্ধু, এত মডেল তো দেখানো পসিবল হয় না। দেখুন ওই জিএসটি বিলের সাথে ব্যাকলিট কিবোর্ড দিয়ে। দেখুন আমাদের ইউটিউব পেজটা একটু বলে দিই, তারপরে কথা বলছি। আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappyshop, দেখতে পাচ্ছেন, ভিডিওসে ক্লিক করে দেখতে পাবেন যে কত ফ্রেন্ডসরা কত দূর থেকে এখানে পারচেস করছেন। বারবার একই কথা বলি এই কারণে বলি যে এখানে যারা নিচ্ছেন 6 টাইমস 7 টাইমস 8 টাইমস আসছেন Lappyshop এ নতুন নতুন Laptop পারচেস করতে, ফ্রেন্ডসদের নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন ভিডিওসগুলো সব লিখে দিয়েছি, ওল্ড কাস্টমার ভিজিট এগেন, আপনারা শুনবেন ভিডিওসগুলো, নাহলে কিছু জায়গায় আছে পরিষ্কার কথা বলতে এইসব ল্যাপটপের দেখিয়ে দেবো। আরেকটা দেখাচ্ছি এদিক থেকে, ল্যাপটপের কোয়ালিটিগুলো এত সুন্দর হয়, আপনিও বুঝতে পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড, এত সুন্দর কোয়ালিটি হয়। এগুলোকে কি করছে, বক্স বানিয়ে আনছে, ওই ডুপ্লিকেট বক্স বানিয়ে আনছে, ওর মধ্যে ঢুকিয়ে বলছে এইগুলো আমাদের ফ্যাক্টরি আউটলেটের। আরে সব মিথ্যা কথা বন্ধু, ফ্যাক্টরি আউটলেটের কি বলছে এগুলো নতুন প্রোডাক্ট। যে ল্যাপটপগুলো আমরা 20,000 25,000 টাকায় সেল করছি, ওইগুলোই 50,000 টাকায় সেল করছে। যে আপনাদের বলছে এগুলো সব নতুন, সব ডুপ্লিকেট বক্স রয়েছে, ওইগুলো বানিয়ে মূল্যবান টাকা জলে দিয়ে দিচ্ছে। তো দুটো তিনটে পাঁচটা দরকার পড়লে দুদিন ওয়েট করুন, ভালো জিনিসটা বাড়ি নিয়ে যান। দেখুন বন্ধু, কিছু মডেল এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। i3 রয়েছে, NVMe SSD দিয়ে পাবেন। এগুলো পাবেন কত? 18,500 টাকা পাবেন। i3 রয়েছে, NVMe SSD দিয়ে 8-9 জেনারেশনের মধ্যে পাবেন। অনেকে বলবেন দাদা একটু প্রাইসটা বেশি হচ্ছে, দাদা কন্ডিশনটাও সেরকম আছে। তো আপনি ভাববেন না যে এটা সেকেন্ডে নিয়ে যাচ্ছেন, ওই গ্রিপ নেই, NVMe SSD থাকবে, প্লাস 500 জিবি HDD থাকবে। আপনি HDD না নিলে প্রাইসটা কমিয়ে যাবে, ঠিক আছে। কন্ডিশন দেখুন, i7 এর Laptop কিছু দেখিয়ে দিচ্ছি। i7, এখানে দেখুন i7 এর Laptop কত পাবেন? 20 থেকে 22,000 টাকার মধ্যে i7 পেয়ে যাবেন। i7। অনেকে বলবেন দাদা সব জেনারেশন বলছেন না। দেখুন বন্ধু, আমাদের কাছে মিনিমাম 7, 8, 9, 10, 11, 12 জেনারেশন পাওয়া যায়, কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মডেলের যেরকম এটা i5 এর 11 জেনারেশন রয়েছে, দেখে নিন i5 এর 11 জেনারেশন হচ্ছে 16 জিবি 512 জিবি রয়েছে। তো প্রত্যেকটা মডেল ইন্ডিভিজুয়ালি যদি আমি ডিটেলসে যাই দেখো, কেন ভিডিওসটা 1 ঘন্টার বেশি যাবে। তো আমাদের ওয়েবসাইট রয়েছে, যেরকম ইউটিউব পেজ দেখালাম Lappyshop, সেরকম ফেসবুক পেজ রয়েছে Lappyshop, ওয়েবসাইট রয়েছে www.lappyshop.in। দেখুন 5450, 20,500 টাকা স্টুডেন্টের জন্য, 20,500 টাকা। কোয়ালিটিটা দেখুন, ওই ব্যাকলিট কিবোর্ড দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে, সাউন্ড কোয়ালিটি প্লে করতে পারছেন, অসম। কত রয়েছে বন্ধু এখানে, কত পরিমাণ Laptop রয়েছে দেখে দরকার। এইগুলো আমাদের কাছে 80 থেকে 90 পিস পাবেন। দেখবেন আমি ঠিক 200 থেকে 250 জনের শুধু ইউটিউবে পেজে আমি শুধু ভিডিও দিয়ে গেছি, যারা নিয়ে গেছেন কত পরিমাণ হ্যাপি। শুধু আমাদের পেজটা একবার ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কেন আমি বলি সবসময়ের জন্য যে ল্যাপটপের কোয়ালিটি ওকে, আমাদের ভিডিওসগুলো দেখবেন। তো অনেকে বলে দাদা ভিডিও সে দা দেখছেন, সামনে এসে তো আরো ভালো দেখতে পাচ্ছি। কেন ভিডিওসে অনেক সময় বোঝা যায় না, সামনে এসে কোয়ালিটিগুলো দেখুন। আর দেখুন ব্যাক সাইডে দেখুন 16,500 টাকা, 7250 রয়েছে, i5 রয়েছে, ঠিক আছে। কত মডেল, শুধু Lappyshop থেকে যেরকম খুশি Laptop পাবেন। আরেকবার বলি বন্ধু, আমাদের জিএসটি বিলিং হয়, তো নর্মাল ওই চালান ধরিয়ে দিলাম, ওই সব Laptop এখান থেকে পাওয়া যায় না। জিএসটি বিলিং, আমাদের জিএসটি সার্টিফিকেটগুলো আমি অনেকবার আগে দেখিয়েছি। আমরা অ্যামাজন ফ্লিপকার্টেরও সেলার রয়েছি। তো আপনি অল ইন্ডিয়া যেখানে খুশি থাকুন, আমাদের ডেলিভারি হয়ে যায়।
অল ইন্ডিয়া ডেলিভারি হয়, তো আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, সমস্ত প্রকার ডিটেলস আমি আপনাকে বলে দেবো। কি বললাম তাহলে, অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, পেমেন্ট ফার্স্ট দেন ডেলিভারি। আমাদের ইউটিউব পেজে গিয়ে দেখবেন কত জায়গায় আমাদের ডেলিভারি সিস্টেমও আলাদা রয়েছে, এত সুন্দরভাবে প্যাকিং করে যায়, তো আপনার কোনো এগুলো চিন্তার কোনো কারণ নেই। ইএমআই ব্যবস্থা আছে, যাদের বাজাজের কার্ড রয়েছে বা অ্যাপস রয়েছে তারা ইএমআই করাতে পারবেন। যাদের ক্রেডিট কার্ড রয়েছে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে, তারা ইএমআই করাতে পারবেন। আর সবার কাছ থেকে রিকোয়েস্ট থাকলো ভিডিওসটা পুরো দেখবেন। আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappyshop, সেম টু সেম আমাদের ফেসবুক পেজ রয়েছে Lappyshop. ল্যাপি শপে ভিজিট করুন, তাহলে দেখতে পাবেন যে কত ফ্রেন্ডসরা, বারবার একই কথা বলি, কি পারচেস করেছেন, একটা Laptop কতজন পারচেস করছেন, কতবার আসছেন। এই জন্য বলি আমাদের ইউটিউব পেজটাকে অবশ্যই দেখুন। আর ভিডিওসটাকে 10টা গ্রুপে যারা শেয়ার করবেন তাদের মধ্য থেকে একজনকে আমরা, ওই Laptop রয়েছে, স্ক্রিনটা একটু ছোট রয়েছে আমি দেখাচ্ছি, তাদের মধ্যে থেকে দুজনকে আমরা Laptop গিফট করব নেক্সট ভিডিওতে। ওকে, যারা লাইক শেয়ার বেশি কমেন্ট করছেন তাদের জন্যই শুধু, আর স্টুডেন্ট হতে হবে, স্টুডেন্ট হলেই আমরা কেবলমাত্র গিফটটা দিব। স্ক্রিনশট নিয়ে নিন। Lappyshop, তাহলে কি বললাম, Facebook page, Lappyshop YouTube page, যে কোনো একটা ভিজিট করলে আপনারা স্টক আপডেটের ভিডিও, কি মডেল, সব ডিটেলস তো আসতে পারলাম না বন্ধু, তো পেজটাকে ফলো করুন। ওখানে আমি ফটো দেখবেন, আমাদের ওয়েবসাইট রয়েছে, আরেকবার বলছি www.lappyshop.in, ওখানে সমস্ত প্রকার ডিটেলস দেওয়া থাকে। তাছাড়াও আমি ফেসবুক পেজে অনেক ইন্ডিভিজুয়ালি ফটোগুলো দিয়ে থাকি, কনফিগারেশন কি রয়েছে, কি মডেল রয়েছে, বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কল করে নেবেন। দুটো নাম্বার রয়েছে, প্লাস আমাদের ঠিক Dumdum স্টেশন থেকে টুয়ার্ডস নাগের বাজারের দিকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই লেফট সাইডে লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে, তার অপোজিট সাইডে আমাদের হোয়াটসঅ্যাপ করে নেবেন, দেখবেন কিভাবে ল্যাপি শপে আসবেন, তার ভিডিওসটা আপনার কাছে চলে যাবে, অটোমেটিকলি চলে যাবে, প্লাস গুগল ম্যাপও চলে যাবে। দেখবেন ল্যাপি শপে এতজন বিভিন্ন প্রকার দোকান রয়েছে, কিন্তু ল্যাপি শপে আসবে কেন বন্ধু? সেল এন্ড সার্ভিসটা খুব দেখতে হবে, কারণ ওই নিয়ে নিলেন Laptop তারপরে সার্ভিস পেলেন না, এটা হয় না আমাদের। কারণ ল্যাপটপের আমরা ওয়ারেন্টি দিচ্ছি না, আমরা ল্যাপটপের গ্যারেন্টি দিচ্ছি। আপনার কোনো Laptop এখান থেকে নিয়ে যাচ্ছেন, কোনোরূপ প্রবলেম হবে তো সেকেন্ড পিস Laptop পাবেন। কেন আমাদের কাছে এত কোয়ান্টিটি থাকে, সে মডেলে তো আমরা দিতে পারি। তো কোথায় নিয়ে যাবেন, ও রেখে দিতে বলবে, দুদিন পরে নেবেন, 5 দিন পরে নেবেন, তো এইসব এখান থেকে হয় না। আর এই জন্যই আমাদের রেটিং অ্যান্ড রিভিউ সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্কে রয়েছে। অবশ্যই আপনারা দেখবেন, তারপরে ভিজিট করুন, পছন্দ হলে অবশ্যই নেবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারাও ভিডিওসটাকে ভালো করে দেখুন। বিভিন্ন জায়গায় একই মডেল দেখবেন বিভিন্ন দামে সেল হচ্ছে, স্টিকার মেরে দিয়েছে, কার ডিসপ্লে চেঞ্জ, কার ব্যাটারি চেঞ্জ, ওইসব কোয়ালিটির Laptop আমরা কিন্তু Lappyshop এ রাখি না বলেই এত এত বন্ধু আসেন। অ্যান্ড আমি জিজ্ঞেস করি কত পার্সেন্ট খুশি, বলে দাদা প্রচুর হ্যাপি, 100-তে 110%। আমাদেরও ভালো লাগে। যাই হোক, নেক্সট ভিডিওসগুলো দেখবেন অবশ্যই, আশা করি বুঝতে পারবেন। আর কিছু প্রবলেম হলে আমাকে অবশ্যই একবার না 100 বার কল করবেন, আমরা কল রিসিভও করি, সাপোর্টও দিই। Thank you, ভালো থাকবেন।